Prosenjit Chatterjee র দম আছে ভাই, দম আছে মানুষটার, এটা কিন্তু মানতেই হবে। এমনি এমনি তাকে ইন্ডাস্ট্রি বলা হয় না, অনেকগুলি কারণ রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো জোর কদমে অযোগ্য সিনেমার প্রমোশন কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, আমরা সবাই জানি, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া জুড়ে যেভাবে ঝড় বয়ে যাচ্ছে, সাইক্লোন বয়ে যাচ্ছে। অযোগ্য সিনেমার প্রমোশনের জন্য নিজেকে উজাড় করে দিচ্ছেন Prosenjit Chatterjee 61 বছর বয়সে। কেন ইমাজিন, 61 বছর বয়সের একজন মানুষ যার নাম Prosenjit Chatterjee, the industry, তার ডেডিকেশন লেভেলটা কি লেভেলের। মানে আজকে ইয়াং জেনারেশনের সবাই পারে না এইভাবে প্রমোট করতে, এইভাবে তার সিনেমাকে প্রমোশন করতে। মানে আমি ভাবতে পারছি না, প্রত্যেকটা মিডিয়ার যারা চ্যানেল রয়েছে তাদের অফিসে যাওয়া, ঠিক আছে, প্রসেনজিৎ এবং Rituparna একসাথে, সেই কালজয়ী আমাদের সবার প্রিয় জুটি প্রসেনজিৎ Rituparna, যে জুটিটাকে নিয়ে সারা ওয়ার্ল্ডে কথাবার্তা হয়, আলোচনা হয়, যে জুটিটার গান, যে জুটিটার সিনেমা, যে জুটিটার সুপারহিটের সংখ্যা আর সমস্ত জুটির থেকে সম্পূর্ণ আলাদা, সবার উপরে রয়েছে যে জুটিটা, যাদের সম্মান, যাদেরকে শ্রদ্ধা করে, যাদেরকে ভালোবাসা দিয়ে মুড়িয়ে দেন জেলার মানুষরা, প্রত্যেকটা পশ্চিমবাংলার জেলার মানুষরা, গ্রাম বাংলার মানুষরা, যে জুটির সিনেমা তারা প্রত্যেক দিন টিভি খুলে টেলিভিশনে তারা দেখেন, সেই জুটি প্রসেনজিৎ Rituparna র তাদের এনার্জি কি লেভেলের এনার্জি হতে পারে যে প্রত্যেকটা সেটে সেটে গিয়ে ইন্টারভিউ দেওয়া, অযোগ্য সিনেমাটাকে বেস করে অযোগ্যটা সিনেমাটার উপরে বিভিন্ন রকম কোশ্চেনের অ্যান্সার দেওয়া এবং ভেবে চিনতে অ্যান্সার দেওয়া। কারণ আমাদের এখানের যারা মিডিয়ার সাংবাদিকরা রয়েছেন এতটাই জঘন্য তারা, এটা বলতে বাধ্য হচ্ছি যে কখন কি কোশ্চেন্স করতে হয় তারা জানেন না। একটা সিনেমা রিলিজের আগে সিনেমাটা সম্পর্কে জানার জন্য তাদের খুব কৌতূহল, এই কারণেই বাংলা সিনেমাটাকে এই হাল। যাই হোক, Prosenjit Chatterjee খুবই ইন্টেলিজেন্ট একজন পার্সন, খুবই বুদ্ধিমান একজন মানুষ, আমরা সবাই জানি। তো Prosenjit Chatterjee সেই সমস্ত কোশ্চেনগুলোকে এড়িয়ে গিয়ে ইগনোর করে একদম মেন, একদম ফান চিল মোডে কিন্তু সে অ্যান্সারগুলো দিয়েছে, যাতে করে সিনেমাটার, অযোগ্য সিনেমার খুঁটিনাটি বিষয়, যে সাসপেন্সের যে বিষয়গুলো রয়েছে, কোনো জিনিস যেন লিক আউট না হয়। একদম বুম্বাদা বলে দিয়েছেন যে মানুষ যারা বুম্বাদা ঋতুদি সিনেমা দেখতে ভালোবাসে, যারা সিনেমা বাঙালি, যারা বাংলা সিনেমা দেখতে ভালোবাসে, তারা একদম হলে গিয়ে তারা উপভোগ করবে এই সিনেমাটা। আগে থাকতে কিছু বলে দেওয়া যাবে না, কিছু রিভেল করে দেওয়া যাবে না। প্রত্যেকটা সাংবাদিক, আচ্ছা বুম্বাদা পরকীয়া থাকতে চলে এসেছে কি এই সিনেমাটায়?
What is this ভাই? কি থাকতে চলেছে? পরকীয়া থাকবে নাকি অন্য কিছু থাকবে? তোমায় কেন বলতে যাবে সিনেমা রিলিজের আগে? কি ভোগাস টাইপের, মানে সিরিয়াসলি বলছি, গাঁজাখোর নাকি ভাই এসব সাংবাদিকগুলো, ঠিক আছে? আর পড়েছে তো পড়েছে, বুম্বাদার পাল্লায় পড়েছে ভাই, সিরিয়াসলি বলছি, অন্য জায়গায় গিয়ে কোশ্চেন্সগুলো কর না তোরা। মানে সিরিয়াসলি বলছি, সিনেমা রিলিজের আগে এই সমস্ত সাংবাদিকরা রয়েছে, এরা হচ্ছে মেন শত্রু বাংলা ইন্ডাস্ট্রির, ঠিক আছে? প্রচণ্ড মানে নিকৃষ্ট টাইপের এরা প্রাণী, কিছু সাংবাদিক রয়েছে, এরা আদৌ শিক্ষিত নয়, কিন্তু শিক্ষিত হলে এই সমস্ত জিনিসগুলো তারা করতে পারতেন না। যাই হোক, কোশ্চেনের ধরন দেখে মনে হচ্ছে যে সিনেমা রিলিজের আগেই সমস্ত দর্শকদেরকে তারা স্পয়লার দিয়ে দেবে। অযোগ্য সিনেমাটাকে ফ্লপ করাবার জন্য এই সমস্ত কিছু কিছু সাংবাদিক যথেষ্ট। কিন্তু দুর্ভাগ্যবশত ইন্টারভিউ সেশনে যেহেতু Prosenjit Chatterjee স্বয়ং উপস্থিত ছিলেন, ওইটা তো করতে দেবেন না তিনি। Prosenjit Chatterjee তার নিজের জায়গায়, তার সিনেমার কাছে, ঠিক আছে, সিনেমার জন্য তিনি হিটলার। তার সিনেমাকে যদি কেউ লেগ পুলিং করার চেষ্টা করে, তার সিনেমাকে যদি কেউ ডাউন করার চেষ্টা করে, তার সিনেমা নিয়ে যদি কেউ নোংরামো করার চেষ্টা করে, তার সিনেমাটাকে যদি কেউ ফল করানোর চেষ্টা করে, তাহলে তিনি ছেড়ে কথা বলবেন না। অ্যান্ড বুম্বাদা জানেন কি কোশ্চেন্সের কি অ্যান্সার দিতে হয়। 40-45 বছর ধরে ইন্ডাস্ট্রিতে রাজ করছেন, টেনে নিয়ে যাচ্ছেন। 61 বছর বয়সে যে এনার্জি লেভেল, সব জায়গায় শপিং মল থেকে শুরু করে যে কোনো সেক্টরে, যে কোনো গ্রাউন্ড লেভেলে যেভাবে তিনি তার কস্টিউম পরে বিভিন্ন রকমভাবে ইন্টারভিউসগুলো দিচ্ছেন, প্রমোশন করছেন তার স্বপ্নের ছবি অযোগ্য, যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা ছবি, Kaushik Ganguly ডিরেকশন করছেন, প্রসেনজিৎ ঋতুপর্ণার 50তম রেকর্ড ব্রেকিং সিনেমা, এটার জন্য বুম্বাদার যা ডেডিকেশন লেভেল, যে প্যাশনটা ফলো করে বুম্বাদা প্রত্যেকটা জায়গায় প্রমোশনের জন্য যাচ্ছেন, সেটা 24 ঘন্টা চ্যানেল, এবিপি আনন্দ, প্রত্যেকটা চ্যানেলে, আমি সব কটা উদাহরণ দিতে পারছি না, দেখে বোঝার জন্যে যে তার বয়সটা কখন 61 ছুঁয়ে গেছে, যেন মনে হচ্ছে 28 বছর 26 বছরের একটা চার্মিং, একটা হ্যান্ডসাম বয়, চকলেট বয় লাগছে বুম্বাদাকে। যে যে ড্রেসগুলো বুম্বাদা পরেছে, যে শার্টগুলো, কি লাগছে দেখতে বুম্বাদাকে, মানে আলাদাই লেভেল। মানে সিরিয়াস বলছি বস, মানে বুম্বাদা বুম্বাদা, ঠিক আছে, he is the industry, Prosenjit Chatterjee industry. এই কথাটা এমনি এমনি বলা হয় না, যার এনার্জি কখনো কমে না কোনো ক্ষেত্রেই। তার ওই অলস যে ব্যাপারটা, অনেকে কি করে একটু আলসেমো করে, ল্যাদ খায়, ভাই বুম্বাদার ক্ষেত্রে না ওই ল্যাদ খাওয়া বিষয়টা কখনো চোখে পড়েনি আমার, কখনো না। তাই জন্যই বোধহয় যে কোনো সিনেমার জন্য তার সেম লেভেলের ডেডিকেশানটা আমরা দেখতে পাই, সেটা প্রমোশনে হোক, সিনেমায় অ্যাক্টিং করার সময় হোক, ডাবিং করার সময় হোক, অন্যান্য কলাকুশলী টেকনিশিয়ানসদের বোঝানো হোক, তাদেরকে গুড আইডিয়া দেওয়া হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু তিনি নাম্বার 1 ছিলেন, আছেন এবং থাকবেন। এবং অযোগ্য সিনেমাটার জন্য অনেক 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 এক্সাইটেড রয়েছি বন্ধুরা। তোমরা যারা যারা অপেক্ষা করছো অযোগ্য সিনেমার সেকেন্ড সং শোনার জন্য, যেটা অনুপম রায়ের কণ্ঠে আসছে আগামীকাল, তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং তোমাদের কি মনে হয় এই লেভেলের প্রমোশন বুম্বাদা করছে অযোগ্যর জন্য, সেরকমভাবে কিন্তু বুমেরাঙে আমরা জিৎদাকে প্রমোশন করতে দেখছি না, এই লেভেলের প্রমোশন করতে দেখছি না। বুম্বাদার অনেক লেখা কিন্তু, অনেক ইন্টারভিউ কিন্তু এই সময় থেকে অনেক ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে কিন্তু আসছে, অনেক খবরের কাগজে কিন্তু বেরোচ্ছে, তোমরা সেগুলো চেক আউট করতে পারো, দেখতে পারো, ঠিক আছে। বাট অযোগ্য সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার লোডিং। তো কালকের গান আসছে অযোগ্য সিনেমার সেকেন্ড সং, আকাশের গায়ে লেখা অযোগ্য আমি, যত ভাবি ভুলে গেছি, তবু চুপি চুপি খোঁজে সে আমায়। তো এই গানটা আসছে, আমার খুব ফেভারিট একটা সং কিন্তু রিলিজ করছে আগামীকাল। তোমরা কারা কারা প্রচণ্ড এক্সাইটেড এই সংটা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।